১ নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। শুভেচ্ছা, শুভ যোগ ইচ্ছা। শয়ন, সে যোগ অন শয়ন। ষষ্ঠ, শস যোগ থ। সংস্কার, সমযোগ কার সংস্কার। বিপরীত শব্দ লিখুন। অসীম, সসীম। সংশ্লেষণ, বিশ্লেষণ। স্থির, চঞ্চল। বিশ্রী, সুশ্রী। ৩, এক কথায় প্রকাশ করুন। জয়সূচক উৎসব, উত্তর হলো জয়ন্তী। একই সময়ে বর্তমান, সমসাময়িক। যে পুরুষ বিয়ে করেছে কৃতদার। মৃতের মতো অবস্থা যার মুমূর্ষু। অর্থসহ বাগধারা লিখুন। আট কপালে অর্থ হতভাগ্য। আমার মতো আট কপালের ভাগ্যে কি ওই চাকরি জুটবে? খ, হাতির পাঁচ পা দেখা, অহংকার বোধ করা। আজকাল হাতির পাঁচ পা দেখা লোকের অভাব নেই। কান পাতলা, সহজেই বিশ্বাসপ্রবণ। করিম এত কান পাতলা যে লোক যে অপরের কথা শুনেই বিনা কারণে উত্তেজিত হয়ে ওঠে। ভিজে বিড়াল, কপটচারী। মনে করেছিলাম শাহীন ভিজে বিড়াল, এখন দেখি তো তা না। শুদ্ধ বানান লিখুন। ক সমীচীন, স ময়দীর্ঘি চয়দীর্ঘি দন্তন্য সমীচীন। চাকরিজীবী, চয়াকার ক রয়রস্যি চাকরি বর্গের জয়দীর্ঘি বয়দীর্ঘি চাকরিজীবী। পুনর্মিলন, পয়সু দন্তন্য ময়রে রশ্মি ল দন্ত নয়দীর্ঘি পুনর্মিলনী। শ্রদ্ধাঞ্জলি, তালবস্বৈরফলা দয়ধয় আকার নিয় বর্গীজ লয়রস্যি শ্রদ্ধাঞ্জলি।